দুদকের তালিকায় অতিরিক্ত টাকা নেয়া একশো তিরাশি শিক্ষা প্রতিষ্ঠান দু সালে এসএসসি ও সমমান পরীক্ষার ফর্ম পূরণের নামে সারাদেশের যেসব শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীদের কাছ থেকে অতিরিক্ত টাকা নিয়েছে তাদের বিরুদ্ধে লিখিত অভিযোগ চেয়েছিল দুর্নীতি দমন কমিশন দুদক জমা পড়া অভিযোগগুলোর মধ্য থেকে দুদক যেসব অভিযোগ আমলে নিয়েছে তার মধ্য থেকে বেশ কিছু প্রতিষ্ঠানে অভিযান পরিচালিত হয় এছাড়া অতিরিক্ত টাকা আদায়কারী আরও একশো তিরাশিটি প্রতিষ্ঠানের একটি তালিকা তৈরি করা হয়েছে ওই তালিকা চার পর্বে প্রকাশ করছে দৈনিক শিক্ষা ডট কম রিপোর্টের দ্বিতীয় পর্ব ফতুল্লা পাইলট উচ্চ বিদ্যালয় ফতুল্লা নারায়ণগঞ্জ শায়স্তাগঞ্জ উচ্চ বিদ্যালয় শায়েস্তাগঞ্জ হবিগঞ্জ দারুল উলুম আহসানিয়া কামিল মাদ্রাসা নারিন্দা ঢাকা হলি ক্রিসেন্ট ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজ রামপুরা বনশ্রী ঢাকা রায়হান ইনস্টিটিউট সাভার ঢাকা কলাগাসিয়া আর এফ উচ্চ বিদ্যালয় আড়াই হাজার নারায়ণগঞ্জ হাজি আবুতালেব মডেল একাডেমি টঙ্গি গাজীপুর নীলক্ষেত হাই স্কুল নীলক্ষেত ঢাকা বনানী বিদ্যানিকেতন বনানী ঢাকা মোহাম্মদপুর গার্লস স্কুল মহম্মদপুর ঢাকা মা মেমোরিয়াল হাই স্কুল সারুলিয়া ডেমরা ঢাকা ন্যাশনাল ব্যাংক পাবলিক স্কুল অ্যান্ড কলেজ ঢাকা ইসমাইল মজুমদার স্কুল অ্যান্ড কলেজ উত্তরা ঢাকা চাঁদমোহন সরলপুর উচ্চ বিদ্যালয় বগুড়া ছাদমোহন দাখিল মাদ্রাসা বগুড়া বিএআরআই উচ্চ বিদ্যালয় জয়দেবপুর গাজীপুর আটপাড়া শহীদ সরণিকা উচ্চ বিদ্যালয় আটপাড়া নেত্রকোনা রুদ্রেশ্বর স্কুল অ্যান্ড কলেজ লালমনিরহাট কাকিনা এম আর এম উচ্চ বিদ্যালয় কালীগঞ্জ লালমনিরহাট মানিকদী আদর্শ বিদ্যানিকেতন ক্যান্টনমেন্ট এলাকা ঢাকা রাজানগর হাই স্কুল সিরাজদিখান মুন্সীগঞ্জ বাজিতপুর রাজ্জা কুন্নেসা পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় বাজিতপুর কিশোরগঞ্জ এইচ আর মডেল হাই স্কুল রূপগঞ্জ গাজীপুর জনতা উচ্চ বিদ্যালয় রূপগঞ্জ গাজীপুর শফিপুর আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ শফিপুর গাজীপুর খাসেরহাট সৈয়দ আবুল হোসেন স্কুল অ্যান্ড কলেজ কালকিনি মাদারীপুর ভাষান স্কুল অ্যান্ড কলেজ ঢাকা কোলাপাড়া হাই স্কুল শ্রীনগর মুন্সীগঞ্জ সিদ্দিক আকবর মাদ্রাসা রাঙ্গুনিয়া চট্টগ্রাম মহেশখোলা দৌলত হোসেন উচ্চ বিদ্যালয় মেঘনা কুমিল্লা নিজামুদ্দিন উচ্চ বিদ্যালয় সারিয়াকান্দি বগুড়া অষ্টগ্রাম সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় কিশোরগঞ্জ পত্তন উচ্চ বিদ্যালয় বিজয়নগর বিবাড়িয়া বাড়িয়া আশ্রীগঞ্জ হাইস্কুল অ্যান্ড কলেজ বিয়ানীবাজার সিলেট গঙ্গারহাট এম এ এস উচ্চ বিদ্যালয় কুড়িগ্রাম চান্দিনা ডাক্তার ফিরোজা পাইলট উচ্চ বিদ্যালয় চান্দিনা কুমিল্লা বিপিএটিসি স্কুল ও কলেজ সাভার ঢাকা কালঘরা উচ্চ বিদ্যালয় বি বাড়িয়া হাই হাইস্কুল বাঘা রাজশাহী পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় মোহনগঞ্জ নেত্রকোনা তুলসিরহাট উচ্চ বিদ্যালয় গঙ্গাছড়া রংপুর আজিম মেমোরিয়াল উচ্চ বিদ্যালয় টাঙ্গাইল দারুল আমান উচ্চ বিদ্যালয় ডামুড্ডা শরীয়তপুর আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ বনশ্রী ঢাকা দক্ষিণ বনশ্রী মডেল উচ্চ বিদ্যালয় ঢাকা ঢাকা উত্তর মোহাম্মদপুর উচ্চ বিদ্যালয় বিয়ানীবাজার সিলেট রসুলপুর শাহ তারিফ দ্বিমুখী উচ্চ বিদ্যালয় পীরগঞ্জ রংপুর আনন্দময়ী গার্লস স্কুল আরমানিটোলা ঢাকা ওয়েস্ট অ্যান্ড হাই স্কুল লালবাগ ঢাকা